অল্প বয়সী বাচ্চা একদম ফেলে রেখেছে ব্যাগের মধ্যে। তা আমি এসে গিয়ে দেখলাম যে একটা বাচ্চা, ছেলে বাচ্চা ওখানে পড়া আছে ড্রেনের মধ্যে। ওখান থেকে তুলে বাচ্চা কিছু ছেলে শুভ, শিল্টু এরা তুলে নিয়ে রাখলো। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ আসলো, পুলিশ নিয়ে গেল।
একটা জনবহুল এলাকা, এই জায়গাটা একটা সদ্যজাত বাচ্চা বোঝা যাচ্ছে, একদম সদ্যজাত বাচ্চা ফেলে রেখে গেছে। কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে বলবো, এই তো মানুষের পরিচয় না, যারা ফেলেছে এই কাজটা করেছে তারা মানুষ মনে হয় না, তারা মানুষ যে এরা এইভাবে ফেলে গেছে একটা বাচ্চাকে।
আপনাকে খবর দেওয়া হয়?
আমাকে খবর দিয়েছে, আমি তারপরে।
14ই নভেম্বর জাঁকজমকের সঙ্গে শিশু দিবস পালিত হয়েছে অশোকনগরে। এখানকার অশোকনগর শিশু উৎসব এবার 25তম বর্ষে পা দিয়েছিল। সে কারণেই চাচা নেহেরুর একটি মূর্তির উদ্বোধন করা হয়েছে। দুদিন পরেই অশোকনগর কচুয়া থেকেই প্রায় 2 কিলোমিটার দূরে 2 নম্বর স্কিম বিনাপানি সংঘের অদূরে একটি ড্রেনের মধ্যে থেকে আজ উদ্ধার হলো একটি সদ্যজাত শিশুর মৃতদেহ। ব্যাগে করে কে বা কারা ফেলে দিয়ে গিয়েছিল সদ্যজাত শিশুটিকে। ব্যাগসহ শিশুটির পা টেনে নিয়ে যাচ্ছিল একটি কুকুর। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে কুকুরটিকে তাড়িয়ে দেয় এবং বাচ্চার মৃতদেহটি দেখতে পায়। দেহ উদ্ধার করে খবর দেওয়া হয় অশোকনগর থানায়। অশোকনগর থানার পুলিশ এসে অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে ছোট্ট শিশুর দেহ পাঠিয়েছে। ঘটনার জেরে এলাকায় নিন্দার ঝড় উঠেছে। স্থানীয় কাউন্সিলর লালন দাস এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। এই অমানবিক ঘটনার তদন্তে নেমেছে অশোকনগর থানার পুলিশ।
বসা ছিলাম কয়েকজন, মানে আমার পাশে বাড়ি, ওরা দেখতে পেলো যে একটা ব্যাগের থেকে একটা কুকুর কিছু টেনে নিচ্ছে। দেখে কুকুরটাকে ধাওয়া দেওয়ার পরে দেখলো কি ওটা একটা বাচ্চা, সদ্যজাত বাচ্চা। তারপরেই থানাকে ফোন করা হলো, ওনারা এসে বাচ্চাটিকে হসপিটালে নিয়ে আসলো।
ছেলে না মেয়ে?
ছেলে ছিল যতদূর আমরা দেখেছি, এবার অত তো ধরিনি, কারণ যতই হোক পুলিশের ব্যাপার।
কে বা কারা ফেলে গেল কোনো রকম চোখে পড়েছে তোমাদের?
না, চোখে পড়েনি এরকম কিছু, এবার দেখলে তো আমরা জানাতামই। দেখি
কখন হয় ঘটনা?
আমাদের আইডিয়া রাত্রিরে বা ভোর রাত্রিরের দিকে হয়েছে, কারণ সবসময় নাহলে ওখানে জনবসতি লোকজন থাকেই, কেউ না কেউ ওখানে প্রেজেন্ট থাকে।
প্রথম কে দেখতে পায়? তুমি দেখতে পাও?
না, প্রথম আমি দেখিনি, আমার পাশের বাড়ি একটা কাকু দেখেছে। দেখে সবাইকে ডাকাডাকি করাতে আমরা সবাই ওখানে গিয়ে প্রেজেন্ট হয়ে বড়বাবুকে ফোন করা হলো, উনি আসলো।
পুলিশ উদ্ধার করে নিয়ে এসছে।
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়ে এসছে।
বাচ্চাটা কীরকম ছিল মানে?
কীরকম মানে সদ্যজাত একদম শিশু যেরকম একদম, আমরা তো মৃতই দেখেছি।
মৃত?
এবার মানে কুকুরে সবে পাটা কামড়ে ধরেছিল, আমরা নিয়ে যাচ্ছিল দেখেই আমরা তো কুকুরটাকে তাড়ানো হয়।
কুকুরে কুকুরে কি কামড়াচ্ছিল?